ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখটা ফিরায় নিবে তার কি পরিণতি হবে, তার কি অবস্থা হবে, সেই অবস্থা, তিনটা অবস্থা আমি আপনাদের সামনে বলবো। কয়টা অবস্থা? আল্লাহ বলছেন সেই তিনটা কথা আপনাদের কাছে বলবো ইনশাআল্লাহ। নম্বর এক, ফাইন্না লাহু মাঈশাতান দনকা। এক নম্বর পরিণতি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটাকে সংকুচিত করে দিবেন, সংকীর্ণ করে দিবেন, অশান্তির ভিতরে ঢুকায় দিবেন, অশান্তির দাবানলে তার জীবনটা জ্বলতে থাকবে। সুতরাং আমরা কি আমাদের জীবনটাকে সংকীর্ণ বানাতে চাই, সংকুচিত বানাতে চাই? এখন আপনারা বলবেন কিসের আবার সংকুচিত হওয়া? যারা কোরআন থেকে দূরে, নবী থেকে দূরে, হাদিস থেকে দূরে, নামাজ থেকে দূরে, তারা অর্থে বড়, তারা ক্ষমতায় বড়, তারা শৌর্যে বড়, বীর্যে বড়, গাড়ি বাড়ি নারীতে তারা অনেক বেশি বড়। তাহলে কিসের আবার সংকুচিত হওয়া? আজ থেকে প্রায় চার কিংবা পাঁচ বছর আগে একটা ঘটনা আপনারা সকলে অবলোকন করেছেন। ফেসবুকের লাইভে এসে আমাদের এই বাংলাদেশের কোন একজন চিত্রনায়কের শ্বশুর নিজের লাইসেন্স করা পিস্তল দিয়া মাথার মধ্যে ধরে নিজে আত্মহত্যা করেছে। এই ঘটনা কি আপনারা জানেন না? বাড়ির অভাব ছিল না, গাড়ির অভাব ছিল না, অর্থ সম্পত্তির অভাব ছিল না, কিন্তু আত্মহত্যা করেছে। কেন করেছে? এই এলাকার মধ্যে হয়তোবা এমন অনেক ঘটনা আছে যে বিষ খায়া মৃত্যুবরণ করেছে, গলায় ফাঁসি দিয়া মৃত্যুবরণ করেছে। এই বলেন নাই? দুই একটা বাইসা গেছে, এমন নাই? ওই যে বাইসা গেছে তারে জিজ্ঞাসা করে দেখেন, কিরে তুই ইন্দুরের বিষ খালি কেন, শিকার ঔষধ কেন খালি, ইন্ডিল কেন খালি? হয়তো বা কইব যে অমুক রে ভালোবাসছিলাম, সামনে ফেব্রুয়ারি মাস, ও আমার ভালোবাসাটা দিল না, ঠিক না, এই জন্য খাইছিলাম। এটা পরে কইতেছি, যদি জিজ্ঞাসা করেন জবাব দিবি। আমার যাওয়ার জায়গা নাই, খালার বাড়িতে যেতে পারি না, ফুফুর বাড়িতে মুখ দেখাইতে পারি না, বাবার সামনে মুখ দেখাইতে পারি না, মার সামনে মুখ দেখাইতে পারি না, সমাজের মানুষের সামনে মুখটা দেখাইতে পারি না, এই জন্য আমি মৃত্যুর পথ বেছে নিলাম। অশান্তির আগুনে আমি অশান্তির আগুনে জ্বলতেছি, এই জন্য মৃত্যুর পথটা আমি বেছে নিলাম। ঠিক কিনা বে ঠিক? আল্লাহর এত বড় দুনিয়া থাকার পরেও, আল্লাহর এত বড় দুনিয়া থাকার পরেও অশান্তির আগুনে জ্বলে পড়ে সে আত্মহত্যা করে, ঠিক কিনা বে ঠিক? এই জন্য কোরআন থেকে মুখ ফিরানো যাবে। দুই নম্বর এক কঠিন একটা বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পঁচিশতম পারার সূরাতুজ যুখরুফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ যুখরুফের ছত্রিশ নম্বর এবং সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দয়াময় রহমানের জিকির থেকে মুখটা ফিরায় নিবে, নুকাইয়িদ লাহু শাইতানা, আমি পাগল সামনে নিয়ে বসি নাই, আমি জ্ঞানী ব্যক্তিদেরকে নিয়ে সামনে বসছি, যারা বোঝে পানিতে হাত দিলে হাত ভিজে, আগুনে হাত দিলে হাত পড়ে, বোঝেন না? এতটুকুন বোঝ যার আছে এমন ব্যক্তিদেরকে নিয়ে আমি বসছি। আল্লাহ বলেন দয়াময় রহমানের জিকির থেকে যারা মুখটা ফিরায় নিবে, আল্লাহ বলেন নুকাইয়িদ লাহু শাইতানা, আমি তাদের পিছনে শয়তান লাগায়া দিই। নাউজুবিল্লাহ বলেন। ফাহুয়া লাহু কারিন, শয়তান তখন তার কাছে চলে যায়, তার নিকটে হয়ে যায়, তার বন্ধু হয়ে যায়, তার ফ্রেন্ড হয়ে যায়। আমরা কি শয়তানকে বন্ধু বানাবো? নামাজ পড়ে না যারা তাদের বন্ধু শয়তান, কুরআন পড়ে না যারা তাদের বন্ধু শয়তান, পর্দা করে না যারা তাদের বন্ধু শয়তান। ও পর্দার আড়ালের মা বোনেরা, চাইলেই তুমি পরপুরুষের সামনে চলে যাও, তুমি শয়তানের বান্ধবী। আর তোমরা কি করো? তোমরা তো জোরে ঠিক কইছো, তোমরা কি করো? তোমরা যাও না? বলো যাব না। বেপর্দা নারীর সামনে যারা চলে যায়, যায় কি ঘন্টার পর ঘন্টার, রাতের পর রাত গল্প করে, ঠিক না? এদের বন্ধুকে জোরে, এদের বন্ধুকে আমি কইছি না আল্লাহ কইছি? কে বলছে? তাহলে আঙ্গুল উঠায় বলেন কে বলছে? তাহলে আমরা কি শয়তান রে বন্ধু বানাবো নাকি আল্লাহ রে? কে কে আল্লাহকে বন্ধু বানাবো? কে কে? তাহলে একটু বলি আল্লাহ, আয় জবান খুলে বলো আল্লাহ তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বরে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, এরা কুরআন থেকে দূরে সরে যাবে, আলেম থেকে দূরে সরে যাবে, মসজিদ থেকে দূরে সরে যাবে, মাদ্রাসা থেকে দূরে সরে যাবে। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে এদেরকে কানা বানায় তুলবে। কানা, দেন্দা, কানা, চোখে দেখবে না। সেদিন বলবে লিমা হাশারতানি আমা, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা সেদিন বলবে আল্লাহ কেন আমারে কানা বানাইছেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি না চক্ষুষ্মান ছিলাম, আমি না কত সুন্দর দেইখা দেইখা রাজনীতির ময়দানে বক্তব্য দিতাম, সমাজনীতি করতাম, পেটনীতি করতাম, কত কিছু করতাম, এখন কেন দেখি না? আল্লাহ বলবেন ক্বালা কাযালিক আতাতকা আয়াতুনা। সেদিন আল্লাহ তাআলা বলবে ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। এই তোমরা আমার আয়াতকে ভুলে গেছিলাম। বয়স চব্বিশ হয়েছে, কোরআনটা পড়ো না। বয়সটা তিরিশ হয়েছে, এখনো পর্যন্ত কোরআনটা পড়ো নাই। চল্লিশ হয়ে গেছে, এখনো কোরআনটা পড়ো নাই। আমার কোরআন রে ভুলে গেছ। আলাম নাজআল্লাহু আইনাই নাই, আমি কি তরে দুইটা চোখ দেই নাই? আমার কোরআন পড়ার জন্য কি আমি তরে চোখ দেই নাই? চোখে আঙ্গুল দিয়ে বলছে আল্লাহ। সূরাতুল আলার মধ্যে বলেন আমি কি তোরে দুইটা চোখ দেই নাই? বলেন চোখ দিছে কে? বিশ্বাস যদি না হয়, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাকে একটা দলিল দেন যে একজন মেম্বার আছে কোনো এক কোনো একটা গ্রামের, যেই মেম্বারটা কানা, চোখে দেখে না। আছে? আপনারা কেউ জানেন? আমি অনেকদিন ধরে খুঁজতেছি, আমি পাই না। আছে? কেন নাই? কানারে ভোটও দেয় না, কানারে ভোট দেয় না। যুবক, তোমার এমপি সাহেব খুব মোহব্বত করে, এমপি সাহেবও বলবে এই এটা আমার ডান হাত, এটা আমার বাম হাত। কানারে তো কয় না, কানারে তো কয় না, ঠিক কি না? কানারে তো বলে না। এই যুবক, তুমি যারে পছন্দ করো, যারে মহব্বত করো, ভালোবাসো, কেন বাসো? ওর চোখ আছে দেখা। কানামাইয়াটারে তো করো না, ঠিক কিনা বলেন? এই যুবক, যে চোখে দেখে না এমন একটা ছেলেরে কিন্তু আর একটা চোখে দেখে এমন মেয়েটা প্রপোজ করে না, পছন্দ করে না। কানা ছেলে আর মেয়েদের একে অপরের বিবাহের সম্পর্কটা অনেক দেরিতে হয়। যার ঘরে অন্ধ মেয়েটা, এ এমন বাবা আর মায়ের মনের মধ্যে অনেক ব্যথা যে আমার মেয়েটার বিবাহ হচ্ছে না, ঠিক কিনা বলেন? একটু নিজের বাস্তবতায় আসো। মালিক তোমার চোখ কেন দিছে? কোরআন পড়ার জন্যে, ঠিক কিনা বলেন? পড়বা? পড়বা? সূরাতুল মুলকের তেইশ নম্বর আয়াতে তিনি বলেন, পয়গম্বর আপনি বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। পয়গম্বর আপনি বলেন, ওরে চোখটা আমি দিছি। বলেন কে দিছে?
আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। এক আয়াতে আল্লাহ কয় তোরে চোখটা আমি দিলাম, আর এক আয়াতে নবীরে ডাক দেয়া নবী ওরে বলেন ওরে চোখটা আমি দিলাম, নিজে বোঝায় নবীরে দিয়া বোঝায়, আবার ডাইরেক্ট কয় আই আমি কি তোরে দুইটা চোখ দেই নাই? এরপরও যদি বুঝে না আসে চোখ দিয়া কেন আল্লাহ চোখ দিছে? কয় ওয়ালাকাদ যারানা জাহান্নামা লিকাসীর ওয়ালাকাদ যারানা জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। যেই জন্য আমি তোরে চোখ দিলাম সেই কাজ যদি না করো, তুই চোখটা দিয়া তুই তোর মাকে দেখবি, চোখটা দিয়া বাবারে দেখবি, চোখটা দিয়া খালারে দেখবি, চোখটা দিয়া ফুফুরে দেখবি, চোখটা দিয়া আপন বোনটারে দেখবি। কিন্তু এখন এই চোখটা দিয়া এই চোখটা দিয়া মাকে দেখে না, চোখটা দিয়া খালারে দেখে না, চোখটা দিয়া ফুফুরে দেখে না, চোখটা দিয়া আপন বোনটার দিকে সারাদিন একবার তাকায় না, কিন্তু চোখটা দিয়া পরনারীকে দেখার জরি হয় না, ঠিক না? অথচ এই চোখটা দিয়া কোনো সন্তান যদি তার মায়ের দিকে এক নজর তাকায়, এক নজর তাকায়, নবীজি বলেন কবুল হজের সওয়াব হয়। কি যারে দেখার তারে দেখে না, যারে না দেখার তারে দেখি। চোখটা কেন দিলাম? কয় চোখটা দিয়া কোরআন পড়বি, এই জন্য আমি তোরে চোখ দিলাম। যদি এই কোরআনটা না পড়ি, আল্লাহ বলেন ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আলোচনা রীতিতে আইসা ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আল্লাহ বলবেন আজকে তোরে আমি ভুলে গেলাম, তোরে আমি ভুলে গেলাম। আরশের মালিক যদি কয় ভুলে গেলাম, জমিনের মালিক যদি কয় ভুলে গেলাম, আসমানের মালিক যদি কয় ভুলে গেলাম, জান্নাতের মালিক যদি কয় ভুলে গেলাম। এমপির নজর থেকে যদি আপনি দূরে সরে যান, এমপি যদি আপনারে ভুলে যায়, এমপি যদি আপনারে স্মরণ না রাখে, এমপির কাছ থেকে যে পুরস্কার পাওয়ার কথা সেটা কিন্তু আপনি পাবেন না, ঠিক কিনা? আল্লাহ যদি ভুলে যায়, জান্নাতের মালিক যদি আমার আপনার ভুলে যায়, আমার আপনার অবস্থা কিন্তু ভয়ানক অবস্থা হবে, ভয়ানক অবস্থা হবে। দয়ার নবী, মায়ার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের কান্ডারি, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সেদিন ডাক দিয়া বলবে রব্বানা ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি, নবী সেদিন বলবে ইয়া রাব্বি, ও আল্লাহ, ইত্তাখাযুহা ইত্তাখাযু হাযাল কুরআন, আমার জাতির কাছে আমি কোরআন দিয়ে আসছিলাম, এই কোরআনটা আমাদের কাছে দেওয়ার জন্য নবীজি মাথার মধ্যে লোহার কড়া ঢুকাইছে, এই কোরআন আমাদের কাছে পৌঁছানোর জন্য নবীজি পেটে পাথর বাঁধছে, এই কোরআন আমাদের কাছে পৌঁছানোর জন্য তায়েফের ময়দানে রক্তাক্ত হইছে, এই কোরআন আমাদের কাছে পৌঁছানোর জন্য নিজ মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করা লাগছে, ঠিক কি না?
এই কোরআনটা আমাদের কাছে এমনি এমনি আসে নাই। ব্রিটিশ ইতিহাসের দিকেও যদি তাকান, এই যে দিল্লির গ্রাম থেকে, দিল্লির চাঁদনি থেকে খাইবর পর্যন্ত, খাইবর থেকে চাঁদনি পর্যন্ত এমন কোনো গাছ নাই। এই কোরআনের জন্য শত শত লক্ষ লক্ষ আলেমের লাশ জ্বলেছে, আলেমদের রক্তের উপর দিয়া কোরআন আমার আমরা আমার আপনার কাছে আসছে। এক দেশ থেকে আরেক দেশে কচুরি পানা যায়, পানির উপরে ভাইসা ভাইসা। এই কোরআনটা পানির উপরে ভাইসা আসে নাই, রক্তের উপরে ভাইসা আসছে, রক্তের উপরে আসছে, রক্তের উপরে ভাইসা। এই কোরআনের জন্য এখনো পর্যন্ত আমাদের দেশের জিন্দানখানায় আলেম ওলামা আছে কিনা? আছে কিনা বলেন? তাহলে কোরআনের জন্য, এই কোরআনের জন্য শত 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 লক্ষ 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 মুসলিম জনতা জীবন দিলেন। সেই কোরআনটা যদি আমরা না ধরি, নবী যদি সেদিন বলে ফেলে ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, এ আমার জাতি কোরআন রেখে আসছিলাম, আমার রক্তে ঝরা কোরআন রেখে আসছিলাম, ওরা আমার কোরআন ছেড়ে দিছে, কোরআন পড়ে নাই, কোরআন পড়ে নাই, কোরআন ধরে নাই, কোরআন মানে নাই, কোরআন বুঝে নাই, সেদিন কি বাঁচার উপায় আছে বলেন? সেদিন কিন্তু বাঁচার উপায় নাই। সুতরাং তিনটা কথা বললাম আখিরি কালামে। কোরআন যারা পড়বে না, কোরআন যারা শিখবে না, কোরআন যারা মানবে না, কোরআন নাজিলের মাস সমাগত রমজান মাস, এটা রজব মাস, পরেরটা শাবান মাস, পরেরটা রমজান মাস। কোরআনটা দামি। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, যে পড়িবে কোরআন সে পাইবে সম্মান, যে পড়িবে কোরআন, বলেন, যে পড়িবে কোরআন সে পাইবে সম্মান।